হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? টাইটেল এবং থাম্বনেল দেখে তো অনেকেই বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে ভিডিও বানাতে আসছি। আজকে পঞ্চাশটি পাখি পালনের লাভ এবং লসের হিসাব করব। প্রথমে আমাদের পঞ্চাশটি পাখি কিনতে হবে। প্রতিটির দাম যদি চল্লিশ টাকা করে হয় তাহলে মোট দাম হয় দুই হাজার টাকা। অতএব দুই হাজার টাকা আমাদের পাখি ক্রয়ের পিছনে খরচ হইল। প্রতিটি পাখি পঁচিশ গ্রাম করে খাবার খাবে দিনে। আছে পঞ্চাশটি পাখি, অতএব পঞ্চাশটি পাখি একদিনে খাবার খাবে বারোশো গ্রাম। ডিম পাড়তে পনেরো দিন লাগবে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন বয়সে কোয়েল পাখি ডিম পাড়ে। পনেরো দিন আমাকে বাড়ি এনে আরও পাখিকে খাওয়াতে হবে। অতএব পনেরো দিনে মোট পাখি খাবার খাবে আঠারো কেজি। প্রতি কেজি খাবারের দাম সত্তর টাকা, অতএব আঠারো কেজি খাবারের দাম আসে বারোশো ষাট টাকা। তাহলে আমাদের মোট খরচ দাঁড়ায় দুই হাজার যোগ বারোশো ষাট, বত্রিশশো ষাট টাকা আমাদের মোট খরচ। ডিম পাড়া খাবারের প্রতি কেজির দাম পঁয়ষট্টি টাকা। একদিনে খাবার খাই এক কেজি দুইশো গ্রাম, অতএব মোট একদিনে খাবারের দাম আসে আটাত্তর টাকা। একদিনে পঞ্চাশটি কোয়েল পাখির থেকে আপনারা চল্লিশটি ডিম পাবেন। যদি প্রতিটি ডিমের দাম আমরা তিন টাকা করে ধরি তাহলে চল্লিশটি ডিমের দাম হয় একশো বিশ টাকা। অতএব একশো বিশ থেকে যদি আমরা আটাত্তর বিয়োগ করি তাহলে আমাদের প্রতিদিনে লাভ থাকছে বিয়াল্লিশ টাকা। অতএব আমাদের এক মাসে লাভ বিয়াল্লিশ গুণ তিরিশ, বারোশো ষাট টাকা। অতএব আমরা প্রতি মাসে বারোশো ষাট টাকা লাভ করতে পারবো পঞ্চাশটি কোয়েল পাখি থেকে, যদি আমরা তিন টাকা করে ডিম বিক্রি করতে পারি। আপনাদের এলাকায় তিন টাকার দাম কিছু বেশিও হতে পারে, কমও হতে পারে, এটি এলাকা ভিত্তিক। আপনাদের মোট দাম আড়াই মাসে উঠে যাবে। অর্থাৎ আমরা যদি প্রতি মাসে বারোশো ষাট টাকা করে লাভ করি, দুই মাস পনেরো দিনে আমাদের মোট খরচ অর্থাৎ বত্রিশশো ষাট টাকা উঠে যাবে এবং তার পরবর্তীতে যা লাভ হবে সব মূলধন থেকে বাদ যাবে। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন।
এ তো লাগ লাগবে।
শুভকামনা রইল।